ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে দয়ারূপে দয়াদৃষ্টে দয়াদ্রে দুঃখমোচনী সর্বাপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। জয় দে জগদানন্দে জয় দেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। জগদ্ধাত্রী দেবীর চরণে মুহুর মুহুর প্রণাম জানাই। এবং আজ আমরা শ্রী শ্রী মা সারদা দেবী যে জগদ্ধাত্রী রূপিণী বা শ্রী শ্রী জগদ্ধাত্রী রূপেই যে মা সারদা আবির্ভাব, সেটি নিয়ে আমরা স্মরণ করব। হংসনারায়ণ ভট্টাচার্য পণ্ডিত, প্রাচীন পণ্ডিত, তিনি তার সুবিখ্যাত গ্রন্থ হিন্দুদের দেবদেবীতে লিখছেন যে শূলপাণির পূর্ববর্তীকালে রচিত স্মৃতিসাগরে কার্তিক মাসে উমা পূজার উল্লেখ আছে এবং পঞ্চানন তর্করত্ন মহা মহোপাধ্যায় তিনি মনে করেন যে জগদ্ধাত্রী পূজা শূলপাণিরও পূর্ববর্তী কেন উপনিষদের উমা হৈমবতী জগদ্ধাত্রী। এবং এই জগদ্ধাত্রী পুরাণে যে মহিষাসুর মর্দিনী দুর্গা, তার নামও জগদ্ধাত্রী। আমরা সেই জগদ্ধাত্রী পূজা স্মরণ করতে করতে স্মরণ করি যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বারবার এইটি বলেছেন যে জগদ্ধাত্রী রূপের মানে জানো, যিনি জগৎকে ধারণ করে রেখেছেন। শ্রী শ্রী মাই আমাদের কাছে সেই জগদ্ধাত্রী রূপে আবির্ভূতা, তিনি এই জগৎকে যেন ধারণ করে রেখেছেন সত্যি সত্যি। সেই জন্য আমরা মায়ের কথা আজকে স্মরণ করব যে জয়রামবাটির যে জগদ্ধাত্রী পূজা, তার একটা সুন্দর ইতিহাস রয়েছে। না, একবার গ্রামের কালী পুজোর সময় নবমুখুজ্জে গ্রাম্য সংকীর্ণতা বশত শ্যামা সুন্দরীর পুজোর জন্য রাখা চাল নিলেন না।
শ্যামাসুন্দরী দেবী বহু যত্ন এবং ভক্তি ভরে পুজোর চাল তৈরি করে রেখেছিলেন। চাল না নেওয়াতে তিনি দেবীকে নৈবেদ্য দিতে পারলেন না, কেঁদে কাটাতে হলো সারা রাত। বলতে লাগলেন, কালীর জন্য চাল করেছি, আমার চাল নিলে না, এ চাল আমার কে খাবে? এ কালীর চাল তো কেউ খেতে পারবে না। রাত্রে তখন তিনি স্বপ্ন দেখলেন যে এক দেবী তার গায়ে চাপড় মেরে জাগালেন। শ্যামাসুন্দরী দেবী চোখ মেলে দেখলেন যে রক্তবর্ণা সেই দেবী দুয়ারের ধারে পায়ের ওপর পা দিয়ে বসে রয়েছেন আর বলছেন, তুমি কাঁদছ কেন? কালীর চালই আমি খাবো, তোমার ভাবনা কি? তখন শ্যামাসুন্দরী দেবী জিজ্ঞাসা করলেন, কে তুমি? তখন বলা হচ্ছে যে জগদ্ধাত্রী দেবী যেন বলছেন, আমি জগদম্বা, জগদ্ধাত্রী রূপে পূজা গ্রহণ করব। আধার ভূতে চাদেহে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুব পদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। তারপরের দিনই এই শ্যামাসুন্দরী দেবী তখন মা সারদা দেবীকে, মা সারদা দেবী তখন নিতান্তই বালকা, বালিকা একেবারে, এবং তাকে তিনি বললেন যে হ্যাঁ রে সারদা, লাল রং, পায়ে পা ঠেসান দিয়ে ও কি ঠাকুর? শ্রী মা বললেন, ও তো জগদ্ধাত্রী। শ্যামাসুন্দরী দেবী তখন বললেন, আমি জগদ্ধাত্রী পূজা করব, এবং সেই থেকেই পূজা শুরু। এবং সেবার এত বৃষ্টি হলো যে শ্যামাসুন্দরী ধান শুকোতে পারলেন না, কিন্তু মা জগদ্ধাত্রীর কৃপা এমন হলো যে চারদিকে যখন বৃষ্টি, তখন শ্যামাসুন্দরীর চাটাইতে রোদ পড়েছে এবং আগুন জ্বেলে প্রতিমা শুকনো করে রং লাগানো হলো। চারিদিকের গ্রামের লোককে নেমন্তন্ন করা হলো, সেই চালিতে কুলিয়েও গেল এবং পুজো বেশ ধুমধাম করে হয়ে গেল। এবং প্রতিমা বিসর্জনের সময় শ্যামাসুন্দরী দেবী মূর্তির কানে আবার বললেন যে মা জগাই, আবার বছর এসো, আমি তোমার জন্য সমস্ত বছর ধরে সব জোগাড় করে রাখব। এই প্রথম জগদ্ধাত্রী পুজোর কাল নিয়ে মতান্তর রয়েছে। কেউ বলেন বারোশো চুরাশি বঙ্গাব্দের ঘটনা, কেউ বলেন বারোশো বিরাশি বঙ্গাব্দের ঘটনা। প্রসন্ন মামা ঠাকুরকে দক্ষিণেশ্বরে এই সংবাদ দিতে গেলে ঠাকুর বলেছিলেন, মা আসবেন, মা আসবেন, বেশ বেশ, তোদের বড় খারাপ অবস্থা ছিল যে রে। মামা বললেন, আপনি যাবেন, আপনাকে নিতে এলুম। ঠাকুর বললেন, এই আমার যাওয়া হলো, যা বেশ পুজো করগে, বেশ বেশ, তোদের ভালো হবে। ভালোই পুজো হলো। এবং ওই যে ঠাকুর বলছেন এই আমার যাওয়া হলো, তিনি যে স্বয়ং কালী, আর যিনি কালী তিনি জগদ্ধাত্রী, তাই কালীর চাল খাবেন বলে স্বপ্নে নিয়েছেন। আবার মা সারদাও স্বয়ং কালী বা জগদ্ধাত্রী, কারণ তিনি মা শ্যামাসুন্দরী দেবীকে জগদ্ধাত্রীর রূপটি চিনিয়ে দিচ্ছেন।
রাজা কৃষ্ণচন্দ্র রায়ের কিংবদন্তি বলে আমরা যে প্রচলিত স্বপ্নের কথা জানি সেটি দেখলাম যে রাজার স্বপ্নেও মা দুর্গা স্বপ্ন দিয়ে রাজাকে বলেছিলেন পরের মাসের নবমীতে আমার পুজো করলেই হবে। আর শ্যামাসুন্দরী দেবীকেও এই শ্যামাকালীর জন্য সংগৃহীত চাল maa jagadhatri খাবেন বলে স্বপ্নে দেখা দিয়ে বলছেন একই বাহং জগত্তত্র, অর্থাৎ দুর্গা কালী জগদ্ধাত্রী অভিন্ন, একই মায়ের তিন রূপ। প্রথম বছর বিশ্বাসদের বাড়ি থেকে পাঁচ মণ ধান নিয়ে খরচ চালালেন। এলো দ্বিতীয় বছরের পুজো। শ্যামাসুন্দরী দেবী শ্রী মাকে বললেন, দেখো তুমি কিছু দিও, আমার জগাইয়ের পুজো হবে। শ্রী মা বললেন, অত ল্যাটা আমি পারবো না, হলো একবার পুজো হলো, আবার ল্যাটা কেন, দরকার নেই, ও পারবো না। এরপর মা রাত্রে স্বপ্ন দেখলেন তিনজন এসে উপস্থিত, জগদ্ধাত্রী এবং তার দুই সখী জয়া ও বিজয়া। তারা বলছেন আমরা তবে যাব। মা বলছেন কে তোমরা? দেবী বললেন আমি জগদ্ধাত্রী। মা সঙ্গে সঙ্গে বললেন না না, তোমরা কোথায় যাবে, না না তোমরা কোথায় যাবে, তোমরা থাকো, তোমাদের যেতে বলিনি। তখন থেকে বরাবর জগদ্ধাত্রী পুজোই মুখুজ্জে বাড়িতে চলতে লাগলো। প্রথম বছরের বিসর্জনের দিন ছিল বৃহস্পতিবার। মা বললেন লক্ষ্মীবারে মাকে বিদায় দেওয়া যাবে না। পরের দিন ছিল সংক্রান্তি, আর তৃতীয় দিন ছিল নতুন মাসের প্রথম দিন। সুতরাং রবিবার অর্থাৎ চতুর্থ দিনেই এই বিসর্জন হলো। প্রথম চার বছর পুজোর সংকল্প হয়েছিল শ্যামাসুন্দরীর নামে, দ্বিতীয় বছর শ্রী শ্রী মায়ের নামে, আর তৃতীয় চার বছর মায়ের কাকা নীলমাধব মুখোপাধ্যায়ের নামে। বারো বছর পুজোর পর মা পুজো বন্ধ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। সেই রাত্রেও দেবী তাকে স্বপ্ন দিলেন, বললেন মধু মুখুজ্জের পিসিমা দেবীর আরাধনা করতে চাইছেন, তবে আমি যাই। দেবী তিনবার জিজ্ঞাসা করাতে শ্রীমা বুঝতে পারলেন জগদ্ধাত্রী তিন সত্য করে চলে যেতে চাইছেন। তখন তিনি পা দুটি ধরে বললেন আমি আর ছাড়ব না তোমাকে, আমি বছর বছর তোমাকে আনব। জগদ্ধাত্রী স্বয়ং শ্রী মায়ের মূর্তিতে আবির্ভূত হয়েছিলেন। তাই তিনি মানবী শরীরে দেবীর সঙ্গে নিজ দেবী রূপের দেখা দিয়ে এক অদ্ভুত লীলা করতে করে গেলেন, যে জগদ্ধাত্রী পুজো করতে পারবেন না বলে মা সারদা দেবী আর দেবী স্বপ্নে ত্রিসত্য করে নিতে চাইছেন। গয়াধামে গদাধর বিষ্ণু অনুরূপভাবে ক্ষুদিরামকে স্বপ্ন দিয়ে নিত্য সেবা করালেন, আর ক্ষুদিরাম ধান খেতে রঘুবীর শিলাকে এমনভাবে পেয়ে গৃহে নিয়ে এলেন। সুতরাং কৃপা করে তিনি ভক্তের কাছে এই জগদ্ধাত্রীর রূপটি যেন প্রকট করলেন, বুঝিয়ে দিলেন। এই রকমভাবেই দেবতা এবং মানুষের একত্র সহাবস্থানে এই একাত্মতার মধুর লীলাটি চলে।
বাঁকুড়ায় মায়ের ভাইজি রাধুর অসুখ নিয়ে মা ডাক্তার দেখাতে এসছেন। স্বামী মহেশ্বরানন্দজি ছিলেন ডাক্তার। স্বামী হরিপ্রেমানন্দজি তখন বাঁকুড়ায় মায়ের সঙ্গে ছিলেন। তার স্মৃতিকথা এরকম যে আমাদের কামরায় একটা ছোট্ট টুল ছিল, মা তার উপর বসে আছেন। আমার কি যেন মনে হলো যে মায়ের দুটি পায়ে হাত বুলিয়ে দিতে লাগলাম। শুষ্ক দুখানি পা, মায়ের শরীর তখন জীর্ণ শীর্ণ। পায়ে হাত বোলাতে বোলাতে মনে প্রশ্ন জাগলো, মা কি সত্যিই জগৎজননী? জগৎজননীর এমন শির বের করা পা? প্রশ্নটা উদয় হলেও মুখেই কিছু বলতে পারছেন না, পায়ে হাত বুলিয়ে যাচ্ছেন। ধীরে ধীরে অনুভব করতে লাগলাম, এ তো একজন বৃদ্ধা বৃদ্ধার শীর্ণ পা নয়, একজন যুবতী নারীর সুপুষ্ট পা। কাছেই একটা হারিকেন জ্বলছে, তার আলো স্পষ্ট দেখলাম আলতা পড়া অপরূপ দুটি চরণ, ঘন সন্নিবিষ্ট পরিপুষ্ট অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতন পদনখের শোভা। দুই চরণে সোনার নুপুরে খচিত রয়েছে মণিমুক্ত। এ কার পদসেবা? তিনি তাকিয়ে দেখলেন সেই ত্রিনয়না চতুর্ভুজা নানা অলঙ্কার শোভিতা জগদ্ধাত্রী মূর্তি। মাথায় মুকুট, হাতে অস্ত্র, তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। ভালো করে দেখবার আগেই মা মা বলে তিনি চৈতন্য হারালেন। যখন চেতনা ফিরল তখন দেখলেন শ্রী শ্রী মা তার পিঠে হাত বোলাতে বোলাতে বলছেন, ও হরি ও হরি, কি হলো তোর, ওঠ ওঠ। উঠে বসলাম। এই হচ্ছেন আমাদের মা, যিনি জগদ্ধাত্রী রূপে আবির্ভূতা। জয়রামবাটিতে একদিন রাসবিহারী মহারাজ মাকে ক্ষোভের সঙ্গে বলছেন, মা আমার জীবন কি এভাবেই যাবে? এই বাড়ি তৈরি, বাজার করা, হিসেব লেখা, এসব করেই আমার হবে? মা শান্ত কণ্ঠে বললেন, তা বাবা আর কি করবে বলো, এবার যে এসব করেই তাকে লাভ করার পথ করে দিয়েছেন স্বামীজি। নিষ্কামভাবে তার উপাসনা ভেবে এসব কাজ করলেই মুক্তি হয়ে যাবে। আর কি করতেই বা চাও তুমি? তপস্যা করতে যাও, হিমালয়ে যেতে চাও? সেখানে গিয়ে দেখবে সাধুরা নিজেদের মধ্যে মারামারি করছে একটা রুটির জন্য, একটা কম্বলের জন্য। শুনছো রাসবিহারী, দেখো আমার দিকে চেয়ে দেখো। আর তুমি যে কাজ করছো এসব যে গো আমার কাজ। রাসবিহারী মহারাজ মায়ের দিকে তাকিয়ে দেখেন সেই বৃদ্ধা সাদামাটা মহিলাটি যিনি এতক্ষণ কথা বলছিলেন, তার জায়গায় জ্যোতির্ময়ী এক দেবী মূর্তি বসে আছেন। চারিদিক জ্যোতির বন্যায় ভেসে যাচ্ছে। রাসবিহারী মহারাজ সেই মূর্তির দিকে তাকাতে পারলেন না, ভয়ে বিস্ময়ে দুচোখ ঢাকলেন। সঙ্গে সঙ্গে শুনলেন সেই চেনা কণ্ঠস্বর। মা বলছেন, ও কি রাসবিহারী, কি হলো তোমার? চোখ বন্ধ করলে কেন গো? চেয়ে দেখো। রাসবিহারী মহারাজ চেয়ে দেখলেন আগেকার সেই মা অতি পরিচিত চেহারা নিয়ে তার সামনে বসে আছেন, মুখে সেই পরিচিত মিষ্টি হাসি।
আবার মায়ের সেবিকা বাসনাবালা দেবী, তিনি তার স্মৃতিকথায় বলছেন যে আমার বয়স তখন বারো তেরো বছর, জয়রামবাটিতে একদিন আমি কাছাকাছি একটি গ্রামে পুজো দেখতে যাওয়ার জন্য মায়ের কাছে আবদার করে খুব কান্নাকাটি করছিলাম। মা আমাকে একা ছাড়েননি। রাতে মায়ের পায়ে বাতের তেল মালিশ করার সময় আমাকে খুব আদর করে মা বললেন, তুই যা দেখার জন্য ব্যস্ত হচ্ছিস তা তুই এখানে বসেই দেখতে পাবি। সেই রাত্রেই মা তাঁর জগদ্ধাত্রী রূপ আমার সামনে দেখিয়েছিলেন। ভয়ঙ্করী নয়, বড় স্নিগ্ধ, বড় সুন্দর সে রূপ। সেদিন রাত্রে মায়ের পায়ে বাতের তেল মালিশ করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি, হঠাৎ ঘুম ভেঙে গেল। চেয়ে দেখি চারিদিক আলোয় আলো। এত আলো আমি জীবনে আর দেখিনি, যেন আলোয় ভাসছে ঘর। সেই আলোর মধ্যে বসে আছেন জীবন্ত maa jagadhatri. কিন্তু মাকে কোথাও দেখলাম না। আমি ভয় পেয়ে মা মা বলে দরজার খিল খুলে বাইরে এলাম, কোথাও মাকে দেখতে পেলাম না। আবার ঘরের মধ্যে ফিরে গেলাম, দেখলাম মা যেমন শুয়েছিলেন তেমনটি শুয়ে আছেন, ঘুমোচ্ছেন। সেই কোণে টিম টিম করে হারিকেন জ্বলছে। মাকে ডাকলাম, মা উঠে বললেন, তুই দেখেছিস তো? আমি যা দেখেছি সব বললাম। মা মিষ্টি হেসে বললেন, যা দেখেছি সব সত্যি। আমি জগদ্ধাত্রী, আমি দুর্গা, আমি লক্ষ্মী, আমি সরস্বতী, আমি কালী। চন্দ্রমোহন মহারাজের, চন্দ্রমোহন দত্তের ক্ষেত্রেও আমরা সেই একই কথা, সেই স্মৃতিকথা আমরা দেখতে পাই। ভবতারিণী দেবী বসুমতী মা, তিনিও তার স্মৃতিকথায় লিখছেন যে এখনও মাকে দেখি। তেরোশো বাষট্টি সালে পুরী গেলাম, সেখান থেকে গেলাম জয়রামবাটি, মায়ের বাড়ি। আশ্রমের মহন্ত খুব খুশি, থাকার ব্যবস্থা, খাওয়ার ভার সব দায়িত্ব আশ্রমের। স্নান সেরে হাজির হলাম সিংহবাহিনীর মন্দিরে। কি ঠাকুর মা সিংহবাহিনী, একে ওকে জিজ্ঞাসা করি, কেউ বলতে পারে না। পুজো করছে গণপতি। বলল, আসুন পিসিমা, ভেতরে আসুন, কি ভাগ্য আমাদের। গণপতি হচ্ছে মায়ের ভাইপো, শ্যামাসুন্দরী দেবীর মেয়ে হচ্ছেন শ্রীসীমা, আর এলোকেশীর মেয়ে হচ্ছেন এই ভবতারিণী। সেই সুবাদে ওরা পিসিমা ডাকতেন। তো গণপতিকে জিজ্ঞাসা করলাম, হারে গণপতি, সিংহবাহিনী কি ঠাকুর রে? গণপতি বলে, সে পিসিমা বড় জাগ্রত ঠাকুর, কত লোক আসে দূর দেশান্তর থেকে, কারুর আঙুল খসে যাচ্ছে, কারুর পেটে শুল বেদনা, কেউ ছেলের অসুখের জন্য মানত করে, কারুর বা দুঃখের সংসার, মার কাছে হত্যা দেয়, ফুল পায়, মনের কামনা মিটিয়ে বাড়ি ফেরে। তা তো বুঝলাম, কিন্তু কি ঠাকুর মা সিংহবাহিনী তাই বল না। গণপতি মাথা চুলকায়, আর গণপতি বা কেন, মায়ের ভক্তদের জিজ্ঞাসা করলেও বলতে পারে না। পুজো শেষ হলো, মার সামনে বসে আছি একা, কথা বলছি মায়ের সঙ্গে। মা সিংহবাহিনী, তুমি কে মা? ও মা, তুমি তো সিংহবাহিনী, তুমি কে মা? হঠাৎ মধুর গন্ধে ভরে উঠল মার মন্দির, বিদ্যুতের ঝিলিক, একটা বসানো ছোট্ট ঘট আর দেখতে পেলাম না। দেখলাম একটা জ্যান্ত সিংহ, দুটো কান নড়ছে, লেজটাও নড়ছে, আর সিংহের পিঠে বসে আছে জগদ্ধাত্রী। লাল টকটক করছে গায়ের রং। ওমা, তুমিই সিংহবাহিনী? হ্যাঁ মা সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী, মা গো জগদ্ধাত্রী, তুমিই সিংহবাহিনী। আবার চোখের পলক পড়তে না পড়তেই দেখি জগদ্ধাত্রী নেই, বসে আছেন দুর্গা দশভুজা সিংহের পিঠে। ওমা সিংহবাহিনী, তুমিই জগদ্ধাত্রী, তুমিই দুর্গা, কত রূপ ধরো মা। বেশিক্ষণ নয়, দু এক মিনিট, দুর্গাও নেই, জগদ্ধাত্রীও নেই, সিংহাসন আলো করে বসে আছেন আমার সারদা মা। চুলগুলো সেই একইভাবে ছড়িয়ে আছে বুকের ওপর। মা, মা গো, তুমি সারদা, তুমি সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী, আবার তুমিই দুর্গা। ও আমার সারু দিদি, ও আমার গাঁদা ফুল দিদি, তুমি তো মা সারদা, তুমি জগদ্ধাত্রী। এই যে আমার কি আনন্দ! গলবস্ত্র হয়ে প্রণাম করলাম মাকে। মাথা তুলে দেখি মা নেই, সেই সিংহের পিঠে জগদ্ধাত্রী, সেই আমার দশভুজা দুর্গা। যেমন ঘট ছিল তেমন বসানো আছে বেদির ওপর। মনটা আমার ভরে উঠল কানায় কানায়। সিংহবাহিনী কে মা আমায় জানিয়ে দিলেন নিজে দেখা দিয়ে। বলতে হবে সকলকে, জানিয়ে দেব তাদের যারা না জেনে মার মন্দিরে হত্যা দিয়েছে, মার আশীর্বাদী নির্মাল্য ধারণ করে সফল হয়েছে তাদের মনোবাসনা। সেজন্য সত্যি সত্যি এই জগদ্ধাত্রী পূজা সাড়ম্বরে আজও জয়রামবাটির মাতৃমন্দিরে অনুষ্ঠিত হয়, নিবেদিত হয় একেবারে। সেই জন্য ওই জগদ্ধাত্রী ধ্যান মন্ত্র যেন মাতৃমন্দির থেকে উদ্ভাসিত হয়। তমেব সর্বং সর্বস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। ভক্ত কি দেখছে? মা জগদ্ধাত্রী। এবার কি দেখছে? মা সারদা। তাহলে ওই যে স্বামীজি, তোমরা কেউ জানো না, জানবেও না, দয়ারূপে দয়াদৃষ্টে দয়াদ্রে দুঃখ মোচনে। মায়ের পুজো তাই। এবং উনিশশো ষোলো সালের সাতই জুলাই কোয়ালপাড়া আশ্রমে জগদ্ধাত্রীর নামে মা সারদার অর্পণনামা রেজিস্ট্রি করা হয়। মা জগাইয়ের পাকাপাকি পুজোর বন্দোবস্ত। এবং ওই জগদ্ধাত্রী হচ্ছেন মা শ্রী মা জগদ্ধাত্রী রূপেই আমাদের কাছে আবির্ভূতা। মা জগদ্ধাত্রী তাই এলেন সারদা জগদ্ধাত্রীর ঘরে পুজো নিতে। মায়ের প্রতিষ্ঠা হলো জয়রামবাটির ওই পুণ্য অঙ্গনে। ঠাকুর জানতেন, সেজন্য পরিচয় দিয়েছিলেন সারদা সরস্বতী।
এবং দ্বিতীয় পরিচয় হলেন মা ষোড়শী ত্রিপুর সুন্দরী। মাকে প্রণাম, কারণ তিনি সকলের মা, সর্বজীবের মা, পাতানো মা নয়, কথার কথা মা নয়, তিনি সত্যিকারের মা। শ্রীরামকৃষ্ণ তার সহধর্মিণীর দিব্য শরীরের সেই অপূর্ব রূপ প্রত্যক্ষ করেছিলেন, জগৎকে জানিয়ে দিয়েছিলেন, হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপ, হে শরণদায়িনী ত্রিনয়নী, শিব গেহ জন জহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম। নমস্কার, ধন্যবাদ। আগামী পয়লা নভেম্বর বরানগর মাতৃস্মৃতি মন্দিরে সকাল থেকে সাধু সম্মেলন এবং বিকাল চার ঘটিকায় ধর্মসভা। রামকৃষ্ণ মঠ মিশনের বিদগ্ধ সন্ন্যাসীরা থাকবেন, আমিও ব্যক্তিগতভাবে উপস্থিত থাকব। সকলের সেখানে সাদর আমন্ত্রণ। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।